বিদেশে যাওয়ার জন্য আমরা যখন কোনো একটি ভিসা তৈরি করি, ওই ভিসাটি প্রপারভাবে কমপ্লিট করার জন্য আমাদের বেশ কিছু ধাপ অনুসরণ করতে হয়। এর মধ্যে একটি হলো মেডিকেল টেস্ট। মেডিকেল টেস্ট খুবই ইম্পর্টেন্ট, কারণ এই মেডিকেল টেস্টের রিপোর্টের ফিট বা আনফিটের ওপর ডিপেন্ড করে আপনার ভিসাটি গ্যারান্টেড করবে। মেডিকেল টেস্ট করার জন্য আমাদের নির্দিষ্ট একটি তারিখ দিয়ে দেয়, ওই তারিখে আমরা মেডিকেল টেস্টটি করে আসি, কিন্তু আমাদের রেজাল্টটি প্রকাশ পাওয়ার জন্য 2 থেকে 3 দিন সময় নিয়ে থাকে। এই নির্ধারিত সময় পর আপনাকে ওই মেডিকেল সেন্টারে যেয়ে ওই মেডিকেল টেস্টের রিপোর্টটি জানতে হয়। এছাড়াও আপনি ওই মেডিকেল সেন্টারে না যেয়েও আপনি অনলাইনে আপনার মেডিকেল টেস্টের রেজাল্টটি চেক দিতে পারবেন। তো আপনি কিভাবে অনলাইনে আপনার মেডিকেল টেস্টের রেজাল্টটি চেক করবেন সেই পুরো প্রসেসটি আমি এই ভিডিওতে ক্লিয়ার একটি ধারণা দিব। তো আর আপনার টাইম ওয়েস্ট না করেই চলুন মূল ভিডিওর দিকে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং সার্চ বারে সার্চ করবেন মেডিকেল রিপোর্ট চেক। এটি লিখে সার্চ করলে এই পেজটিতে আপনি অফিট নামে এই পেজটি পেয়ে যাবেন। আপনাকে এই ওয়েবসাইটটি ওপেন করতে হবে। ওয়েবসাইটটি ওপেন করার পর ফার্স্ট অফ অল ওপর থেকে থ্রি ডটে টাচ করবেন এবং ডেস্কটপ সাইট এটি অন করে দিবেন। তাহলে আমার দেখানোর প্রসেস অনুযায়ী আপনি কম্পিউটার থেকেও এই একইভাবে কাজ করতে পারবেন। এই পেজটিতে ওয়ার্কিং ইন্টারফেস খুবই সাধারণ। এখানে আপনি দুইটি মাধ্যমে আপনার মেডিকেল রিপোর্টটি চেক দিতে পারবেন। প্রথমটি হলো পাসপোর্ট নাম্বার এবং দ্বিতীয়টি হলো অফিট স্লিপ নাম্বার। ভিসা কমপ্লিট করার জন্য যে সকল ধাপগুলো অনুসরণ করতে হয় এর প্রথমের দিকে রয়েছে পাসপোর্ট তৈরি করা। তাই আশা করি আপনাদের প্রত্যেকের পাসপোর্ট রয়েছে এবং ওই পাসপোর্টের যে নাম্বারটি রয়েছে সেটির মাধ্যমে আপনি আপনার মেডিকেল রিপোর্টটি চেক করতে পারেন। এছাড়াও আপনি যেখান থেকে মেডিকেল করিয়েছেন ওইখান থেকে যদি আপনাকে কোনো অফিট কোড নাম্বার বা অফিট স্লিপ নাম্বার দিয়ে থাকে সেটির মাধ্যমেও আপনি মেডিকেল রিপোর্টটি জানতে পারবেন। এই পেজটির প্রথম অপশনটি হলো পাসপোর্ট নাম্বারের মাধ্যমে মেডিকেল রিপোর্টটি চেক করা। তো আমি এটি সিলেক্ট করব এবং আপনার যে পাসপোর্টটি আছে সেই পাসপোর্টের ঠিক এইখানে যে নাম্বারটি দেখতে পাবেন এটি হলো পাসপোর্ট নাম্বার। এটি আপনাকে এখান থেকে দেখে এখানে এটি ফিল আপ করতে হবে এবং এর পাশে একটি অপশান দেখবেন ন্যাশনালিটি, এখানে টাচ করে আপনার যে কান্ট্রিটি আছে সেই কান্ট্রিটি সিলেক্ট করে দিবেন। জাস্ট এই দুইটি অপশান প্রপারভাবে ফিল আপ করার পর নিচ থেকে চেক যে অপশানটি আছে এখানে টাচ করবেন। ফাইনালি আপনার মেডিকেল রিপোর্ট কমপ্লিট হয়ে গেলে আপনি তার রেজাল্ট এখানে দেখতে পাবেন। আপনার মেডিকেল রিপোর্টের রেজাল্ট ফিট বা আনফিট যেটি আসবে সেটি এই ফর্মের ওপরে এখানে সংক্ষেপে লেখা থাকবে। আপনার মেডিকেল টেস্ট করার পর আপনার রেজাল্টটি প্রকাশ হওয়ার জন্য আপনার কাছ থেকে 2 থেকে 3 দিন সময় নেবে। এই 2 থেকে 3 দিনের মধ্যে আপনি যদি এখানে চেক করেন তাহলে আপনি এখানে ইন প্রোগ্রেসেস এই লেখাটি দেখতে পারবেন এবং ফাইনালি আপনার মেডিকেল টেস্টের যে রিপোর্ট যখন প্রকাশ পাবে তখন আপনার রেজাল্টটি এখানে ফিট বা আনফিট দিয়ে দিবে। মেডিকেল রিপোর্টের এই ফর্মটি আপনার প্রয়োজন পড়লে আপনি ডাউনলোড করে নিতে পারেন। এর জন্য ওপরে একটি অপশান দেখবেন পিডিএফ। তো এই পিডিএফে এখানে টাচ করলে এইটি পিডিএফ ফাইল হিসেবে আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। পরবর্তীতে আপনি এটি প্রিন্ট করে নিতে পারবেন। আমি আগেই বলেছিলাম এই ওয়েবসাইটের ওয়ার্কিং ইন্টারফেস খুবই সাধারণ, তাই আশা করি আপনি পুরো প্রসেসটি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। আমার চ্যানেলের আগের একটি ভিডিওতে আমি দেখিয়েছি আপনার বিষয়টি অনলাইন করা আছে কিনা এবং আপনার ভিসার সকল ইনফরমেশনগুলো কীভাবে আপনি অনলাইনে চেক করবেন। তো আপনার যদি ভিসাটি অনলাইনে চেক করার প্রয়োজন পড়ে তাহলে আমার চ্যানেলের এই ভিডিওটি দেখে আসতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।